সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটা নতুন ব্লগে। আশা করছি সকলে খুব ভালো আছো। অনেক দিন পর আজকে একটা মর্নিং রুটিন তোমাদের সাথে শেয়ার করবার সুযোগ হয়েছে। আসলে এই যে গরমের ছুটির শেষ এবং আমাদের ভোরবেলা ওঠার যে রুটিন সেটা স্টার্ট হয়ে গেছে। এই যে স্কুল স্টার্ট হলো, আমার মধ্যে যেন এক অন্যরকম শক্তি চলে আসে। যত রাতেই শুই না কেন বা রাতে আমার ঠিকঠাক করে কোনো কারণে যদি ঘুমও না হয়, সকালবেলা উঠে যেতে আর কোনো অসুবিধা হয় না এই সময়টা। কিন্তু এই যখন ছুটি থাকে, এই উঠছি উঠবো করে হলেও আটটা সাড়ে আটটা কখনো কখনো বেজেই যেত। কিন্তু যাই হোক, এই যে সকাল সকাল উঠে ঘরের সমস্ত কাজ করে নেওয়ার মধ্যে যে একটা স্যাটিসফ্যাকশান, এটা যারা প্রথম থেকে করে তারা বোঝে। এবং যেদিন দেরি হয়ে যায় কী পরিমাণে যে একটা টেনশান অ্যাংজাইটি কাজ করে সেটা আমরাই একমাত্র ফিল করতে পারি। যাই হোক, সকাল সকাল এখানে কিন্তু আমার বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর তার সাথে সাথে ঘুম থেকে উঠেই আমি ঠাকুরের গান চালিয়ে দিই। এদিকে ওরা আরও কিছুক্ষণ এই পাঁচ দশ মিনিট মতন আরও শুতে দেবো ওদের, তারপরে আয়ুষ্মানকে ডেকে দেবো যাতে তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নিতে পারে। যত তাড়াতাড়ি রেডি হবে তাড়াতাড়ি স্কুলের জন্য বেরিয়ে যেতে পারবে এবং একটু হাতে সময় নিয়েই বেরোতে পারবে। সময়ের কাজ সময় শেষ করা বা সময়ের কাজ সময়ের আগে শেষ করে ফেলার মধ্যে যে কী আত্মতৃপ্তি আছে এবং কী শান্তি আছে, যখন সেই কাজগুলো হয়ে যায় তখন সেটা ফিল করা যায়। আমরা অনেক সময় এখন করছি পরে করব এই করে করে অনেক কাজ পেন্ডিং রেখে দিই, পরে নিজেরাই নাকানি চোবানি খাই এবং ভীষণ অ্যাংজাইটি কাজ করে, কোনো কিছু ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না। মেন একটা কথা আমি তোমাদের বলি, আমি নিজের অভিজ্ঞতা থেকে বুঝলাম যে আমরা কখন কোনো কাজ করতে অনীহা বোধ করি বা কখন কোনো কাজে একটা অনাগ্রহ বা অ্যাংজাইটি কাজ করে জানো, যখন আমরা সেই কাজটা করব করব করে করি না, যখন আমরা সেই কাজটা ফেলে রেখে দিই তখনই আমি দেখেছি সেই কাজের প্রতি আমাদের একটা অনিচ্ছা কাজ করে। আর ঠিক এই কারণেই কিন্তু আমাদের ঘরের কাজগুলোকেও একঘেয়ে মনে হয় এবং মনে হয় যে এই কাজ থেকে বা এই গণ্ডি থেকে বেরোই। যাই হোক, যখনই নিজেকে রুটিনে বেঁধে ফেলি আমার মধ্যে একটা আলাদা এনার্জি কাজ করে এবং ভালো লাগাও কাজ করে। তো সকাল সকাল আমি চাউমিন বানিয়ে রেখেছি, গতকালের ভিডিওতেই তোমাদের দেখিয়েছি যে রাত্রিবেলা চাউমিন, তারপরে আলু পেঁয়াজ এগুলো কেটে রেখেছিলাম আর চাউমিনটাও সেদ্ধ করে রেখেছিলাম। তো ঘুম থেকে উঠেই আগে আমি এটা বানিয়ে রেখে দিয়েছিলাম, আর একটু ঠান্ডা ঠান্ডা না হলে তো আর ওটা টিফিন বক্সে ভরা যায় না। তারপরে আমি ঠাকুরের গান চালাই এবং ঘরের যাবতীয় কাজ সারি। আর একটা কথা বলি, তোমরা অনেকেই জানো আমি সকালবেলা বাসি নাইটি, মোটামুটি আমরা সবাই বাসি যে রাত্রিবেলা পরি সেটা ছেড়ে দিই। তোমরা অনেকেই দেখতে পাবে যে আমি আগের দিনের যে নাইটিটা সেটাই হয়তো সকালে পরেছি। আসলে রাত্রিবেলা একটা কাঁচা অন্য শোয়ার জন্য যে নাইটি সেটা পরে নিই। আর এখন যেহেতু এই ওয়েদার চেঞ্জ, ভীষণ বৃষ্টি, এই বৃষ্টি হচ্ছে এই রোদ হচ্ছে, তো সেই জন্য কী করি আমি স্নান করার সময় একেবারে এই নাইটিটা কাচি, নাহলে এটা হচ্ছে গতকালের যে সন্ধ্যের পরে যে নাইটিটা পরেছিলাম সেটাই আর কি আমি পরে সকালবেলা উঠে চেঞ্জ করে ওটাই পরি। আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে কেন মনে হয় একই নাইটি আমি পরপর দুদিন পরেছি। আবার যখন স্নান করব অন্য একটা ড্রেস পরে নেব। যাই হোক, ওখানে চাউমিনটা আয়ুষ্মানকে দিলাম। আর চাউমিনটা না ঠান্ডা হয়ে যাওয়ার পর ওর একটু শুকনো শুকনো লাগে বলছিল, ওই জন্য একটু বেশি করেই টমেটো সস দিলাম। আর এক বোতল জল তো দিয়েইছি, তার সাথে গ্লুকন-ডি দিয়ে দিলাম, কারণ পিটি থাকে ওদের, আর পিটির দিনে প্রচণ্ড ঘাম ঝরে। শুধু পিটি বলে নয়, এত পরিমাণে এখন গরম যে টিফিন টাইমে যখনই খেলাধুলা করে তারপরেই তো প্রচণ্ড ঘাম হয়। আয়ুষ্মান তো ভীষণ ঘামে, তো সেই জন্য ওর গ্লুকন-ডিটা আমি টিফিনে অবশ্যই দিই। আর চেক করে নিচ্ছি জলটা কোনো কারণে লিক হচ্ছে কিনা। আর ও এক বোতল জল তো তার সাথে দিয়েই দিলাম। আর আয়ুষ্মান দেখো এদিকে রেডি হয়ে গেছে। অনেকেই কমেন্ট করছো পায়েল তোমার মাথায় মাথায় চলে এসেছে, তাই তো ভাবছি বারো বছরেই আমার মাথায় মাথায় চলে এলো, তাহলে ভাবি যে ও কী পরিমাণে লম্বা হবে, আর কি কটা দিন বাদে বোধহয় মানে দরজা দিয়ে ওর মাথা আটকে যাবে। তো ভাবি আমার ছেলেটাই কেন এত লম্বা হলো, একটু যদি হাইটটা ওর ছোটো থাকতো আরও ছোটো ছোটো লাগতো ওকে। অত্যাধিক লম্বা হয়ে গেছে, অত্যাধিক লম্বা হয়ে গেছে। ওর বন্ধুরাও বলে যে আয়ুষ্মান বড্ড লম্বা হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আয়ুষ্মানকে খেতে দিয়ে দিয়েছি, ছাতুর ঘোল করে দিয়েছি, অল্প মুড়ি দিয়েছি, তার সাথে কিছু ড্রাই ফ্রুটস আর গরম জল, কারণ টিফিন ওদের তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ টাটা, স্পোর্টস পিরিয়ডের জন্য রাখবে। আর জল যেটা বললাম, দুগ্গা দুগ্গা।
আমাকে কমেন্টে অনেকেই জিজ্ঞেস করেছিল অনেক আগে যদিও, যে তোমার ছেলে সকালবেলা ভাত খেয়ে যায় না কেন। আসলে অনেকটা সকালে বেরোয়, সাড়ে সাতটার মধ্যে স্কুলের জন্য বেরিয়ে যায়, আর ওদের টিফিন হয় ধরো সাড়ে দশটা পৌনে এগারোটা এই সময় টিফিন হয়। ওনা কিছু খেতে চায় না, ওই ভারী একটা টিফিন দিয়ে দিই, তারপরে এসে তো ভাত খাই। ওই জন্য সকালে কোনো দিনই আমাদের দেখবে না যে আমরা সকালের দিকে ভাত খাই, ওরও খুব একটা টেন্ডেন্সি নেই। আর আমি দু একবার চেষ্টা করেছিলাম প্রথম প্রথম ওই যখন ক্লাস থ্রিতে লকডাউন শেষ হলো তখন ওকে চেষ্টা করেছিলাম যে ভাত খাইয়ে পাঠাই, কিন্তু ভাত খেলে না ওর ঘুম পেয়ে যেত, ওই জন্য ওকে ভাত খাওয়ানোটা একদম বন্ধ করে দিয়েছি।
আর এই যে চা নিয়ে এলাম, আশিসেরটায় চিনি দিই, আমারটা চিনি ছাড়া। আমি লিকার চায়ে চিনি খেতে পারি না, কোনো কোনো দিনই না। লিকার চায়ে চিনি খেলে কেমন অম্বল হয়ে যায় মনে হয় আমার। আর খই বাতাসা যেরকম সকালে খাই সেরকমই, বিস্কিট খাই না সকালবেলা। আজকে তো ব্রেকফাস্ট বানানোই, ওই আয়ুষ্মানকে চাউমিন দিয়েছি, চাউমিন। তো গতকাল যেমন ভেবেছিলাম যে লাউ চিংড়ি টিংড়ি করবো, আজকে আবার মাটন নিয়ে এসেছে। তো আর চিংড়ি মাছ বার করবো না, মাটনটা করবো, কিছু লাউ দিয়ে ডাল করবো, আর উচ্ছে কুমড়ো ভাজা করবো। লাউ দিয়ে ডাল করতে হবে আয়ুষ্মানে, লাউটা করবো হচ্ছে একটুখানি পেটটা ঠান্ডা হবে, আর আজকে আষাঢ় মাসও পড়ে গেছে, তো ওই জন্য একটু লাউ দিয়ে ডাল আর ইয়ে করবো, তোমার উচ্ছে কুমড়ো ভাজাটা করবো মাংসের সাথে, মানে যেদিন আমাদের চিকেন হোক বা মাটন হোক আমাদের উচ্ছে কুমড়ো ভাজা হবেই। এটা একটা মানে খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, আর কিছু পদ হোক না হোক চিংড়ি মাছটা করবো না, এই গরমের মধ্যে এত কিছু করবার প্রয়োজন নেই। তাই চলো চাটা খেয়ে নিই, না হলে একদম এনার্জি পাচ্ছি না। এমনি এত সকালে উঠেছে, কালকে রাত্রিরে আমি অনেক রাতে শুয়েছি পাউরুটিটা করবার তাড়নায়, অনেক রাতে মানে দুটোর পরে শুয়েছি, আমার চোখ যেন মনে হচ্ছে ভেঙে আসবে। আর পাউরুটিটা ভালো হয়ও নি, কারণ ইস্টটা ফার্মেন্টই হয়নি, আমি জলটা বেশি গরম দিয়ে দিয়েছিলাম, আমি তখনই বুঝেছি ইস্টটা মনে হয় ভালো মতন গেজলো না, রুটিটা হলে হয়। অত কষ্ট করে এ করে করলাম, রুটিটা হলো না। যাই হোক চলো দেখতে থাকো।
বিশ্বাস করো বন্ধুরা, কোনো কষ্ট না কখনো বৃথা যায় না। আমি এটা আজকেই উপলব্ধি করছি, আজ নয় ঠিক কাল রাত থেকে উপলব্ধি করেছি, কোনো কষ্ট বৃথা যায় না। সেই দিন যে আমি অত রাত অবধি আমি না শুয়ে শুয়ে ভাবছিলাম যে যদি পাউরুটিটা ভালো না হয়, এত রাত অবধি জেগে করলাম, তারপরে আবার ঠাকুরকে বলছি না না ঠাকুর কখনোই আমি এত কষ্ট করে করেছি, সকালে উঠে দেখবো ঠিকই পাউরুটিটা ভালো হয়েছে, ঠাকুর কখনোই এরকম করবে না। তারপরে ঘুম থেকে উঠে যখন দেখলাম যে না একদমই ব্রেডটা ভালো হয়নি, খাওয়াই যাবে না, কাঁচা কাঁচা থেকে গেছে, ওটা ফেলে দিয়েছি। কিন্তু আমার জীবনের সেরা ব্রেড বানালাম ঠিক ওই দিনই বিকেলবেলা, যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে মানে পরের দিন, আজকে সকালবেলা রাত্রিবেলা আমি বানাচ্ছি, মানে যেই সময় তোমরা দেখছো আমি ঘরদোর মুছছি, এই দিন রাত্রিবেলা আমি একটা ব্রেড বানালাম। জীবনের সেরা ব্রেড বানিয়েছি, পুরো আটার ব্রেড। আমি এত ভালো ব্রেড হবে সত্যি বলতে কোনো দিন ভাবিনি। যারা নিজেরা ঘর মোছো, আমি একটা কথা বলবো, তোমরা আগেও দেখে থাকবে আমি এই গালা কোম্পানিরই কিন্তু মপ এই মানে সেটটা ব্যবহার করতাম আগে ওই ঘরে থাকতে, তখন আরও বড় সড়ো ছিল, এখন একটু সাইজে ছোট হয়ে গেছে, ইজি টু হ্যান্ডেল। তোমরা একটা কিনে নাও। আমি বলবো ঘর মোছার জন্য না আলাদা করে কোনো হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হবে না, এত হেল্পফুল এত ইউজফুল জিনিসটা। তোমাকে না ওই হাত দিয়ে চিপতে হচ্ছে, নোংরা জলে হাত দিতে হচ্ছে শীতকালে না কিছু, তুমি এমনিই জাস্ট ওটাকে ওয়াইপ করে নাও, একদম ড্রাই হয়ে যাবে, পরিষ্কার করে প্রত্যেকটা ময়লা তোমার ওই মপের মধ্যে উঠে আসবে, এত ভালো ইউজফুল। তো আমি বলবো যে এটার মধ্যে ইনভেস্ট তো খুব বেশি নয়, এখন তো একটু দাম কমেওছে, যারা মেট্রো থেকে পাবে কিনবে তারা আরও অনেকটা কমে পাবে, বা আমি বলবো কিনলে গালা কোম্পানিরই কিনো, অন্য কোনো ব্র্যান্ডের অনলাইনে হয়তো অন্য ব্র্যান্ডের অনেকটা কমে তোমরা পেয়ে যাবে। আমি বলবো ওগুলো কিনতে যেও না, লস হবে। যদি দুশো তিনশো টাকাতে চারশো টাকাতেও পেয়ে যাও না, সেটাই লস, মানে সেই টাকাটুকুই লস। এটা তো আমি অনেকটা কমে পেয়েছি, কারণ আমি বললাম না একটা যে আমাদের যদি তিন হাজারের ওপরে কেনাকাটা থাকে, এটা ছশো টাকায় মনে হয় দিয়ে দিয়েছে, ছশো সামথিং হয়তো। তো আমি অনেকটা কমেই পেয়েছি। এটা আরেকটু হয়তো দাম হবে, হাজার টাকার মধ্যেই হবে এখন।
তো আমার হয়ে গেছে, এদিকে ঘরদোর মুছে চলে এসেছি। এরপরে বারান্দাটা মুছে নেবো। আর ওপরে রীতাদিকে বলেছি আজকে ওপরে এসে ওই ওপরের ঘরটা যেন মুছে দেয়, কারণ এবার থেকে রীতাদি নিচে আমার এই ঘরগুলো মুছবে, আমি ওপরের ঘরটা মুছবো। যেহেতু এখানে পুজো পাঠ হয়, এই ঘরটা তো রেগুলার আমাকে মুছতে হবে। আর ওপরের ঘরে যখন থাকা শুরু করব তখন ওপরের ঘরটা আমি রেগুলার এই মপ দিয়ে মুছে নেব।
চারটের মধ্যে থোড়ি বসাবো, তিনটায় বসাবো,
তিনটে তো ইয়ে ইয়ে অসুবিধা হবে না?
কিচ্ছু হবে না, সব দেখে নেওয়া আছে।
আসলে এই ঘরটা এতটাই বড় না, বসে মোছাটা সত্যিই কষ্টের। তো রীতাদি যখন মুছছিল আমার নিজেরই খারাপ লাগছিল, কিন্তু বসে আবার এই ঘরটা একটু ঠিক করে না একবার মুছিয়ে নিলে, খুব নোংরা হয়েছিল, অনেক দিন মোছা হয়নি, তাই জন্য একবার বসে মুছতেই হতো। আর এইদিকে আমি মাটন এনেছিল আশিস আয়ুষ্মানকে স্কুলে দিয়ে, আমি ভালো করে ধুয়ে এটা জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম যাতে একদম জল ঝরে জিনিসটা ড্রাই হয়ে যায়। আর আজকে একদম রেওয়াজি খাসি, মানে ভীষণই চর্বিযুক্ত মাংস নিয়ে এসেছে। আমরা তো কালে ভদ্রে মাটন খাই, তো মাঝে মাঝে এরম রেওয়াজি খাসি খেলে আমার মনে হয় খুব একটা অসুবিধা হওয়ার কিছু নেই। যারা প্রত্যেক সপ্তাহে রেড মিট খায় তাদের ব্যাপার আলাদা, তাদের খুব একটা চর্বি না খাওয়াটাই বেটার। এখন তো আরও সাংঘাতিক সিচুয়েশান যা তৈরি হচ্ছে, মানুষের খাওয়া দাওয়ায় যদি বিশেষ করে তেল চর্বিযুক্ত খাবার কম না খায় খুবই সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ এখন সবেতেই মনে হয় ভেজাল। যাই হোক, একটু টক দই দিয়ে আজকের আমি মাটনটা করব। অবশ্যই আমার এই রেসিপিটা শেয়ার করে তোমরা মাটনটা রান্না করো, জানি মাটন সবারই ভালো হয়। আর একটা কথা বলি, আমি তো বিভিন্ন চ্যানেল দেখি, জানো সব রান্নার চ্যানেলে না রান্নার ট্রিক্স বা রান্নার টিপস অ্যান্ড ট্রিক্স বলে না। আমি বিভিন্ন ভ্লগারদের যেহেতু চ্যানেল দেখি, তারা বিভিন্ন রেসিপি শেয়ার করে, ভ্লগারদের কথা বলছি, শুধু রেসিপি চ্যানেল বলছি না। তো তাদের কাছ থেকে না অনেক টিপস আমি শিখেছি। যেমন কিছুদিন আগেই একটা জিনিস শিখলাম যে চিকেনে সবসময় মশলা বেশি দিয়ে রান্না করতে হয় আর মাটনে মশলাপাতি কম দিয়ে রান্না করতে হয়, কারণ মাটনের একটা নিজস্ব গন্ধ আছে। তুমি যদি সেখানে পেঁয়াজ, রসুন, আদা বেশি পরিমাণে দিয়ে দাও, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তাহলে মাটনের সেই মানে একটা অন্যরকম গন্ধটা নষ্ট হয়ে যায়, যদি না সেটা ওই পাঁঠার একটা বোটকা গন্ধ থাকে। যাই হোক, আমি জাস্ট বলে দিলাম। তো এরপরে এর মধ্যে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, শুধু জিরের গুঁড়ো খুব সামান্য পরিমাণে দিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে যাবো স্নান করতে যাওয়ার আগে। তাহলে বেশ অনেকক্ষণ ম্যারিনেট থাকবে জিনিসটা। আর এখানে হয়ে গেছে আদা রসুন যেটুকু পেস্ট করা ছিল করে আমি এটা ধুতে দিয়ে দিয়েছি। এরপর স্নান সেরে আমি পুজো করে নিয়েছি। আজকে সোমবার ছিল, ভোলানাথের পুজো ছিল।
একটা কথা বলে নিই, যারা আমার রেগুলার দর্শক তারা বলবেন না, কিন্তু কিছু যারা নতুন আসবে হয়তো বলতে পারে যে কড়াইটা তো কালো কেন বা মাজো না নাকি। এটা হচ্ছে আমার ভাজা পোড়ার কড়াই, সত্যি কথা বলতে গিয়ে লুচি, কিন্তু এটা হচ্ছে সবথেকে পুরনো কড়াই এবং বেশ বড় কড়াই। আমার অনেকগুলো ভালো ভালো দামি দামি কড়াই আছে, কিন্তু সেইগুলোতে না আমি ঠিক কষিয়ে মজিয়ে মজা পাই না। এটাতে হাই ফ্লেমে একদম ভালো করে কষাতে থাকুক, কোনো অসুবিধা নেই। তো সেই জন্য এটাকেই আমি ব্যবহার করলাম। এর মধ্যে আমি তো পেঁয়াজ ভালো করে ভেজে তারপর টমেটো দিয়ে লবণ দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোটা ভালো করে গলে যায়। খেয়াল রাখতে হবে আমি কিন্তু এখানে টক দই দিয়েছি, তাই দুটো টমেটো দিয়েছিলাম। খুব যে ছোটো তা নয়, মিডিয়াম সাইজেরই দুটো টমেটো দিয়েছিলাম। একটা গোটা চর্বি ছিল যেটা আশিস আলাদা করে নিয়ে এসেছিলো, ওই চর্বিটা না আমি তুলে এটাকে মশলাগুলোকে এবার ওর মধ্যে ধুয়ে চর্বিটাকে সরিয়ে রাখলাম। এটা দিয়ে কোনো দিন তড়কা বানিয়ে নেব, কারণ এমনি মাংসে প্রচুর চর্বি আছে, তাই ওগুলো কষাতে গেলে চর্বি গলে একদম তেল ছেড়ে যাবে। এত অল্প তেলে আমি করেছি, তারপরেও দেখবে কত তেল ছেড়েছে। আর যেহেতু মশলাটা ম্যারিনেট ছিল, খুব বেশি আমার সময় লাগেনি। পেঁয়াজ আর টমেটোটা যেই কষে গেছিলো তার মধ্যে মাটনটা, ম্যারিনেটেড মাটনটা দেওয়ার পর যতক্ষণ না তেল ছেড়েছে কষিয়ে কষিয়ে তারপরে ওই পুরো যে রান্না হওয়া মাটনটা আমি প্রেশারে দিয়ে দিয়েছি। অনেকে আবার কি করে, প্রায় দু ঘন্টা ধরে মাটন কড়াইতেই সেদ্ধ করে নেয়, বা অনেকে পেঁপে বাটা দিয়ে সেদ্ধ করে নেয়। আমি ওগুলো করি না, আমি প্রেশারে দিয়ে দিই। প্রেশারে দিলে আলাদাই একটা স্বাদ হয়। এরপরে ওই কড়াইয়ের মধ্যেই জল গরম করে পরিমাণ মতন জল দিয়ে আগে আমি এখানে ছটা মতন সিটি দিয়ে নিই। তারপরে আলু এবং গরম মশলা অ্যাড করে আবার তিনটে চারটে সিটি দিই, যাতে মাংসটা একদম নরম তুলতুলে হয়। আমার এই প্রসেসে তোমরা একবার রান্না করে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং দুর্দান্ত স্বাদের হবে। আশিস ভীষণ পছন্দ করে আমার হাতের মাটন খেতে, আর আমি যতবার করি ঠিক এই প্রসেসেই করি।
দেখো উচ্ছে কুমড়ো ভাজা করেছি, এখানে ডাল আছে, আর মাটনটা দেখাই তোমাদের।
দেখো মাটনে কিন্তু আমি কত কম তেলে করেছি, ওই যে চর্বিটা থাকে না, ওই চর্বি গলেই এত তেল হয়, কিন্তু খেতে দুর্দান্ত লাগে এই রেওয়াজে খাসি।
আমার বানানো এটা বেস্ট ব্রেড হয়েছে। আটা পিওর আটা, কোনো রকম ময়দার এখানে চিহ্ন মাত্রও নেই। মাত্র তিন কাপ আটা দিয়ে এত বড় ব্রেড হয়েছে, আর ততটাই সফট হয়েছে ব্রেডটা। মানে আটার ব্রেড এতটা সফট, এটা যেহেতু পিওর আটা, অত পিওর আটা কিন্তু সফট হয় না, কিন্তু সেই আন্দাজেটা সফট হয়েছে। যেরকম বাইরের আমরা দেখি একদম স্পঞ্জি, এরকম প্রেস করে করে দেখি টাটকা কিনা। রুটিটা এখনও পর্যন্ত গরম আছে, আমি তোমাদের কাট করেও দেখাবো। আমি রেসিপি তো রুটির ব্রেডের সবার মানে বহুবার শেয়ার করেছি, দেখো আমি কাট করে করে দেখাই। এগুলো করে রাখলাম আয়ুষ্মানের টিফিনের জন্য কালকে। ওকে কালকে চিজ ব্রেড দেবো, মানে গার্লিক চিজ ব্রেড। দেখো।
অ্যাকচুয়ালি সন্ধ্যে থেকে আয়ুষ্মানকে পড়াচ্ছিলাম, সন্ধ্যের পর আর কোনো ভ্লগ করিনি, একদম রাতের দিকে একটা ব্রেড বানিয়েছিলাম, সেই ভিডিওটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই আমাকে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। এই পাউরুটিটা দেখে না বিশ্বাস করো আমি যে কি কি খুশি হয়েছি আর কি ভালো লেগেছে আমি বলতে পারবো না। তো সেইটাই বলি, কোনো পরিশ্রম কোনো বিশ্বাস কখনো বৃথা যায় না। ওই জন্য আমি সব সময় পরিশ্রম করে নিজের কাজের মধ্যে দিয়ে সফলতা অর্জন করবার চেষ্টা করি। কোনো শর্টকাট বা কোনো কিছু ভাইরাল হওয়ার জন্য এমন কোনো ট্রিক্স অবলম্বন করি না। আশা করি আমার এই সমস্ত পরিশ্রম বা সমস্ত কাজগুলো তোমাদের ভালো লাগে, ভালো লাগলেই আমার কাছে যথেষ্ট। কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও আমার এই কাজকর্মের ভিডিও তোমাদের কেমন লাগে। ওপরটায় পুরোপুরি শিফট হয়ে গেলে তখন বেকিংয়ের আরও অনেক কিছু ছড়িয়ে ভালোভাবে করতে পারবো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে একদম ভুলো না। আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.